আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। অনেকগুলো এক্সাম শেষ হয়ে যাওয়ায় বা আশানুরূপ তুমি এক্সাম দিতে না পারায় তোমার কাছে অনেক বেশি ডিপ্রেশন কাজ করতেছে। দেখো ভাইয়া, এই যে তোমাদের জন্য যে এত কষ্ট করে ভিডিও তৈরি করি কেন? যাতে তুমি একটা সিট বা একটা বিশ্ববিদ্যালয়ে তুমি একটা সিট ভালো মতো এনশিওর করতে পারো। এখনো আসলে হেরে যাওয়ার মতো কিচ্ছু নাই, একদম শেষ দিন পর্যন্ত তোমরাও লড়াই করবে। এই যে ভাইয়ারা যে এত কষ্ট করে যাচ্ছে, ভাইয়াদের সাথে একদম ভালো মতো লড়াই করতে হবে। এবং ভাইয়া এইটুকু কথা দিচ্ছে যে আজকে ভাইয়া যা বলবো সেগুলো যদি তুমি ভালো মতো মেনে চলো এবং এই যে মাস্টার প্ল্যানটা আজকে শেয়ার করবো তোমাদের সাথে, এই জিনিসগুলো যদি করো তাহলে তোমার হয়তোবা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যে একটা ক্যাম্পাস, এই ক্যাম্পাসে একটা না একটা সিট তুমি এনশিওর করতে পারবাই। তাহলে দেরি কিসের? ভাইয়ার প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনবে এবং এগুলো পাই টু পাই মেনে চলবে এবং তোমাদের জন্য যা যা করা দরকার সব কিছু করতেছে। জগন্নাথের জন্য আরো ভিডিও, আরো সাজেশন ক্লাস আসবে, চট্টগ্রামের জন্য আসবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য যা যা করা দরকার, সাস্টের জন্য আমরা ক্লাস নিচ্ছি, এগুলো সব রেকর্ড হবে। তো এত কিছু করতেছি কেন করতেছি? যাতে তুমি একটা ভালো মতো সিট এনশিওর করতে পারো। তাই আমরা এখন শুরু করব একদম ভালো মতো প্রপার ওয়েতে তোমাকে কি কি করা লাগবে সেগুলো আজকে বলে দিবে একদম জগন্নাথ বিশ্ববিদ্যালয়। প্রথমত জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমরা হয়তো বা জানো যে মানবন্টনের মধ্যে এমসিকিউ থাকে 24 মার্ক, লিখিত থাকে 48 মার্ক। আমার কথা কি বুঝতে পারছো? এমসিকিউ 24 এবং লিখিত থাকে 48 মার্ক। তো এখানের মধ্যে এই ছাড়াও তোমার হলো যে জিপিএ একটা মার্ক রাখে ওরা এবং এসএসসি এসএস এর আলাদা জিপিএ মার্ক রাখে। তো এই যে এমসিকিউ 24 এবং লিখিত 48-এর মধ্যে তোমার চারটা সাবজেক্টের উপরে এক্সাম হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এই চারটা সাবজেক্ট থেকে তোমাকে তিনটা সাবজেক্ট অ্যান্সার করা লাগবে, যেখানে ফিজিক্স কেমিস্ট্রি আমাদের মাস্ট অ্যান্সার করা লাগে, ম্যাথ বায়োলজি থেকে যে কোনো একটা চুজ করা লাগে। তার মানে ফিজিক্স কেমিস্ট্রিতে যদি আমি এমসিকিউ যেহেতু 24 মার্ক, তাহলে তিনটা সাবজেক্টে যেহেতু 3 8 কত 24, মানে 8 মার্ক করে থাকতেছে, তো বুঝাই যাচ্ছে। তাহলে এমসিকিউ এবং এটা হলো রিটেন। তো এমসিকিউতে ফিজিক্সে 8 আসবে, রিটেনের জন্য 48 যেহেতু, তাহলে 3 16 48, তার মানে রিটেনের জন্য 16 মার্ক থাকবে। আবার কেমিস্ট্রির ক্ষেত্রে এমসিকিউতে 8 মার্ক থাকবে, রিটেনের জন্য 16 মার্ক থাকবে। তারপর ম্যাথের মধ্যেও একদম সেম, এমসিকিউ 8 রিটেন 16, বায়োলজিতে এমসিকিউ 8 রিটেন 16। এই হলো কত মার্ক? এই হলো তোমার মান বন্টনটা। এখানের মধ্যে তুমি মোটামুটি এই যে 48 আর 24-এ হলো 72, এই 72 মার্ক অ্যান্সার করা লাগবে তিনটা সাবজেক্ট দিয়ে, যে কোনো তিনটা সাবজেক্ট দিয়ে, সরি ফিজিক্স কেমিস্ট্রির পরে ম্যাথ বায়োলজি থেকে যে কোনো একটা চুজ করে। তার মানে এইখান থেকে এটা হলো আমাদের মান বন্টনের হিসাব। এখন কথা হলো যে ভাইয়া এখন পরীক্ষাটা আসলে কোন নিয়মে হবে? দেখো ওখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যখন আগেও একা এক্সাম নিত এবং ওরা কিন্তু রিটেন এক্সাম আগেও নিয়েছিল। তো আমি একটু যদি বলি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিটেন নিয়ে তো আমি কথা বলবোই এবং রিটেন নিয়ে আরও স্পেশাল সাজেশন একদম আসবে এবং কী কী টেকনিক অবলম্বন করা লাগবে রিটেনে যেন 48-এ একদম অ্যাটলিস্ট তুমি 35-36 পাও, এরকম একটা মার্ক আমরা এত ভালো একটা মার্ক এনশিওর করানোর জন্য সব কিছু করবো।
তো এখন যেটা হলো যে এই যে এখানে যে 72 মার্ক আছে, এই যে 24 মার্ক দেখো, 3 8 কত 24, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, এখান থেকে যে 3 8 24 আছে। তোমার টাইম থাকবে কতক্ষণ ভাইয়া? তোমার টাইম থাকবে 60 মিনিট। এই 60 মিনিট থেকে তুমি মোটামুটি চেষ্টা করবা যে এই 24টা প্রশ্নের জন্য, কোনটা এই 24টা প্রশ্নের জন্য তুমি যেটা করবা যে অ্যাটলিস্ট এমসিকিউর জন্য 15 থেকে 18 মিনিট টাইম নিবা, 15 থেকে 18 মিনিট টাইম নিবা। আর বাকি টাইমটুকু কোথায় যাবে দেখো, 40 থেকে 45 মিনিট তুমি পাবা রিটেনের জন্য। এই 15 থেকে 18 মিনিটে তোমার এমসিকিউ দিতে খুব বেশি বেগ পাওয়া লাগবে না, কারণ এমসিকিউ কি টাইপের আসে ভাইয়া যখন অ্যানালাইসিস করছিলাম সেগুলো প্রত্যেকটা জিনিস দেখে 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 অ্যানালাইসিস করছিলাম। তো আমি এখন বলবো যে আসলে এমসিকিউ কি টাইপের পরীক্ষা প্রশ্ন দেয়। তো এমসিকিউর জন্য আসলে যে খুব বেশি যে 15 থেকে 18 মিনিট লাগবে এমন না বিষয়টা। বায়োলজি তো অনেক সহজ আসে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথও অনেক বেশি তুলনামূলক সহজ আসে, আবার যে খুব বেশি সহজ এমন না, কিছু প্রশ্ন ঠিকই থাকে, এটা নিয়ে কোনো ডাউট নাই। এবং রিটেনের জন্য 40 থেকে 45 মিনিট আছে, এটা হিউজ একটা টাইম, কারণ তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির রিটেনের কথা চিন্তা করো ওটার চাইতে একটা ভালো টাইম পাচ্ছ, কারণ ঢাকা ইউনিভার্সিটির 4 সাবজেক্টে অ্যান্সার করা লাগবে 45 মিনিটের মধ্যেই, ঠিক না? তো এই দিকটা চিন্তা করলে আমাদের এখানে কিন্তু রিটেনের জন্য একটা ভালো টাইম আসতেছে। যেহেতু এখানে রিটেনের মার্কটা আমরা বেশি দেখতে পাচ্ছি, কিভাবে বেশি দেখতে পাচ্ছি দেখো, 16 16 করে পার সাবজেক্টে যেহেতু দেখতে পাচ্ছি, তাহলে সেটা কিভাবে হবে আমি একটু বলি। প্রথমত রিটেন প্রশ্নগুলো তুলনামূলক সহজ হবে। এটা কেন বলছে জানো? এটা বলার অন্যতম কারণ আমরা পাস মার্ক কাট মার্ক নিয়ে পরে কথা বলতেছে, আগে একটু শোনো ভাইয়ার কথাগুলো। রিটেন প্রশ্নগুলো মোটামুটি কি হয়, তুলনামূলক সহজ হবে। এটার অন্যতম কারণ হলো যে তুমি যদি বিগত বছরের প্রশ্ন দেখো, তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির এই বছরের প্রশ্ন দেখো, তোমার কাছে অনেক ভয়ে ভয় কাজ করতেছে না যে আসলে ঢাকা ইউনিভার্সিটি যেহেতু এত প্রশ্ন যেহেতু এত কঠিন হয়েছে, তাহলে নিশ্চয়ই এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এরকম কঠিন হবে, বিষয়টা মোটেও তা না ভাইয়া, বিষয়টা মোটেও তা না। কারণ তুমি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন দেখো, একদম একদম তোমার থাকে না যে আমরা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে কোন ধরনের কোশ্চেন সলভ করি, একদম আমাদের কি থাকে বলতো, রুট লেভেলের একদম বেসিক বেসিক কনসেপচুয়াল কোশ্চেনগুলো, ওই কনসেপচুয়াল বড় কোশ্চেনগুলো তোমাদেরকে কি করে এমসিকিউতে দিয়ে দেয়। ঢাকা ইউনিভার্সিটির রিটেনের সচরাচর যে প্রশ্নগুলো একটু মানে হতো যে আমরা স্ট্যান্ডার্ড বলতাম, ওই টাইপের প্রশ্নগুলো জগন্নাথে আসে। মানে জগন্নাথের জন্য তুমি দেখবে না ফিজিক্সের ইসাক স্যারের বইয়ের যে আমরা কি করি বলতো ভাই, উদাহরণের যে ম্যাথগুলো করি, এই উদাহরণের ম্যাথগুলো যে ছোট ছোট ম্যাথ থাকে এরকম ম্যাথগুলো দিয়ে দেয়, মানে একেবারে বেসিক, তুমি জাস্ট কি করবা বলতো ভাইয়া, আমাদের ইয়াগুলো সূত্রগুলো অ্যাপ্লাই করবা, তাহলেই হয়ে যায়। এর চাইতে বেশি আসলে খুব বেশি যে কঠিন দেয় এমন না, তার জন্য রিটেন প্রশ্ন নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, কথা আছে এখানের মধ্যে। এখন রিটেনের প্রশ্ন তো তুলনামূলক সহজ হয়, কিন্তু রিটেনের যে প্রত্যেক সাবজেক্টে যে 16 মার্ক থাকে, তুমি একটু দেখো ভাইয়া, যেহেতু 16 মার্ক থাকে সেহেতু তুমি দেখো 16 মার্কে আমি যদি 4টা প্রশ্ন দেয় তাহলে 4 গুণন 4 মানে 4 4 16 মার্ক, তার মানে 4টা প্রশ্নে 4 4 16 মার্ক, তার মানে এই 16 মার্ক, এই যে 16 মার্ক আছে, এই 16 মার্ক হলো তোমার ফিজিক্সের জন্য, এই 16 মার্ক কেমিস্ট্রির জন্য, সেটা কয়টা, 4টা প্রশ্নের উপর। তার মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য কত মার্ক করে থাকে, 4 মার্ক করে থাকে। দেখো লিখিত প্রতিটা প্রশ্নের জন্য 4 থাকার সম্ভাবনা বেশি, মানে 4 করে রাখবে, তার মানে কি 4 4 16, 4টা করে প্রশ্ন থাকবে। দেখো ভাই 4টা প্রশ্ন যদি থাকে, তুমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে এরকম 4টা করে প্রশ্ন অ্যান্সার করে আসছিলে, তাও আবার 4 সাবজেক্টে 16টা প্রশ্ন, এখানে মাত্র 3 সাবজেক্টে 12টা প্রশ্ন সলভ করবা, তো আবার একই টাইপের প্রশ্ন, কিন্তু এখানে প্রশ্নগুলো তুলনামূলক সহজ হবে ভাইয়া।
তার মানে কি? তার মানে হচ্ছে লিখিত প্রশ্ন তো আমি সাজেশন দিব, যদি তোমরা চাও কমেন্ট করে জানাবা যে লিখিত প্রশ্নে আসলে কোন কোন ওইতে পড়তে হবে এবং কোন কোন টপিকগুলো পড়া লাগবে যেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে, সেটা যদি চাও একটু কমেন্ট করে জানাবা। তো আমি এই যে লিখিতের জন্য কি করব, চারটা করে প্রশ্ন দিব, চারটা করে কি আসবে, পরীক্ষায় প্রশ্ন আসবে। তার মানে তুমি চারটা করে পরীক্ষায় প্রশ্ন আসলে তোমার তো আসলে টাইম নিয়ে খুব বেশি প্যারা খাওয়া লাগবে না। ওকে, এমসিকিউ এবং লিখিতের একটা টাইম ম্যানেজমেন্ট খুব ভালো মতো লাগবে। সেটা কেমন, এই যে এখানে যে কথাগুলো বলছে এটা খুব ভালো মতো ম্যানেজ করা লাগবে। এখন কথা হলো যে তুমি ভাবতে পারো যে ভাইয়া এখানে যদি আমি যদি একটু কম টাইম নেই, এখানে বেশি টাইম, কোনো সমস্যা নেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এটা নিয়ে কোনো ডাউট নাই, তারা কি করবে, তুমি তোমার মতো করে যেইভাবে এমসিকিউ যতক্ষণ দাও, লিখিত যতক্ষণ দাও, এটা তোমার ইচ্ছে, তুমি চাইলে এটা কি করতে পারো, নিজের মতো করে করতে পারবা। এখন লিখিত প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন বললামই তো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিছু কয়েকটা প্রশ্ন টিকি বাদে বাকি ম্যাক্সিমাম প্রশ্ন একদম স্ট্যান্ডার্ড বা ইজি হয়ে থাকে। এবার আসো ভাইয়া, এখানে কি হয়, প্রশ্ন ব্যাংকে মোটামুটি গুরুত্ব দেওয়া লাগবে। কেন? কারণ হলো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এতদিন ছিল গুচ্ছের মধ্যে, কিন্তু এখন তারা গুচ্ছের বাইরে। গুচ্ছে যেহেতু ওরা বাইর হয়ে গেছে, তার মানে কি, তার মানে হলো যে তোমাকে একটা জিনিস বোঝা লাগবে যে ওদের আগের যে বিগত বছরের প্রশ্নগুলো আছে সেগুলোর প্যাটার্নগুলো দেখা লাগবে। তুমি প্যাটার্ন দেখলে আসলে খুব বেশি পার্থক্য তৈরি করতে পারবে না, কারণ ম্যাক্সিমাম ওই স্ট্যান্ডার্ড টাইপের কোশ্চেন দিয়ে থাকে, তো ওটা আসলে খুব বেশি প্যারা খাওয়া লাগবে না। তবে কথা আছে যে তবে তোমাকে প্যাটার্নগুলো অ্যানালাইসিস করে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, তোমাকে একটা কি মানদণ্ড দাঁড় করানো লাগবে। কেমন, যে ফিজিক্সের জন্য আমার এই টপিকগুলোকে তারা বেশি প্রায়োরিটি দিচ্ছে, কেমিস্ট্রির জন্য এই টপিকগুলো। তো আসলে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করলে না তোমার মাথায় সেট হয়ে যাবে যে আসলে কোন টপিকগুলোকে বেশি প্রায়োরিটি দিচ্ছে। তারপরে যদি তোমরা এই টপিকগুলো জানতে চাও যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোন টপিকগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এমসিকিউ রিটেনে আসে, সেটার জন্য কমেন্ট করে জানাবা। যদি চাও তোমরা তাহলে এই নিয়ে ভিডিও আনবো ইনশাল্লাহ। তো এই জিনিসগুলো একটু গুরুত্ব দেওয়া লাগবে। এবং এমসিকিউতে মুখস্থ বিদ্যাকে ওরা প্রায়োরিটি দেয়। কেমন মুখস্থ বিদ্যাতে? শুধু বায়োলজি না, দেখো ওরা কিন্তু কেমিস্ট্রি এবং ফিজিক্সে, মানে বিশেষ করে কেমিস্ট্রিতে ওরা কিন্তু খুব বেশি ম্যাথ দেয় না। তুমি যদি একটু বিগত বছরের প্রশ্নগুলো দেখো, মানে ওরা কিন্তু কি করে, এই যে মুখস্থ বিদ্যা টাইপ প্রশ্নগুলোকে অনেকটাই প্রায়োরিটি দেয়। অনেকটাই প্রায়োরিটি বলতে গেলে ওরা একটু কেন জানি প্রায়োরিটি দেয়। ওরা ফিজিক্সের মধ্যে অনেক সময় ম্যাথ না দিয়ে ওরা কি করে, ওরা অ্যাপ্লাই কোশ্চেন দেয়। তার মানে কি তোমার একটু চিন্তা করার দক্ষতা থাকা লাগে। তো ওই টাইপের প্রশ্নগুলো ওরা পছন্দ করে। তার জন্য এই জিনিসটা একটু মাথায় নিতে হবে যে আমার সবই ফিজিক্সে যে ম্যাথ আসবে, আমার যে কেমিস্ট্রির সব ম্যাথ দিয়ে ভরাই দিবে, বিষয়টা মোটেও তা না। এই জিনিসটা মাথায় রাখা লাগবে। এখন দেখো ভাইয়া, তোমার কাছে মনে হতে পারে ভাইয়া আপনি তো এগুলো সবই বলেন, এখন এমসিকিউর জন্য আমি কিভাবে প্রস্তুতি নিব, রিটেনের জন্য আমি কিভাবে প্রস্তুতি নিব, ওইটা নিয়ে যদি বলি একটু দেখো ভাইয়া, তুমি এমসিকিউর জন্য, আচ্ছা ভাইয়া বলো তো ভাইয়া, আমি তো বললাম যে রিটেনের জন্য তোমাদের জন্য আলাদা একটা ভিডিও আনবো, কিন্তু রিটেনের সাজেশন চাইলে কমেন্ট করো একটু, তাহলে আমরা ইনশাল্লাহ সেই তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমরা এইটা রিটেনের সাজেশনটা দিব, বা রিটেনের কোন টপিকগুলো থেকে পরীক্ষা শিওর আসবে এরকম টপিকগুলো। তো এমসিকিউতে যেটা হয় কি, তুমি এতদিন ভার্সিটিকেও কোশ্চেন ব্যাংকটা পড়ছিলে না, এই যে ঢাবির জন্য যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক পড়ছিল ঢাবির জন্য, দেখো একটু বোঝার চেষ্টা করো, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা পড়ছিল ঢাবির জন্য, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা ঢাবির জন্য পড়ছিলা, ওই বইটাই তোমাকে কি করতে হবে, ভালো মতো পড়া লাগবে, ঠিক আছে ভাইয়া? কারণ এমসিকিউ ওখানে কভার হয়ে আছে তোমার, কারণ এখন আর তোমার আসলে ওইভাবে পড়ার সময় নেই। এখন তোমাকে জাস্ট কি করা লাগবে, এই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে যেগুলো জগন্নাথে আসছে একদম আলাদা করে সেগুলো, অথবা তোমার কাছে জগন্নাথে যে কোশ্চেন ব্যাংকটা আছে না, ওইটা তুমি সলভ করতে পারো চাইলে, ওইটা তুমি সলভ করতে পারো বসে বসে চাইলে। এখন রিটেনের জন্য কি করবা ভাইয়া, রিটেনের স্পেশাল তো আলাদা করে বলবোই, তবে রিটেনের জন্য তোমরা কি করতে পারো, ওই যে ঢাবির জন্য যেই প্রস্তুতিগুলো নিছো সেম টাইপের প্রস্তুতি নেবা। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া সবই তো বললেন, কিন্তু ভাই আপনি তো এটা বললেন না যে আসলে কত মার্ক লাগবে আমার এই বছরে চান্স পাওয়ার জন্য। যেহেতু এই বছরটা একটু ভিন্নধর্মী হতে যাচ্ছে, একটু প্যাটার্নের বাইরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেতে চাচ্ছে, প্যাটার্ন বলতে গেলে এতদিন গুচ্ছের মধ্যে ছিল, এই প্যাটার্নের বাইরে যাচ্ছে, তাহলে এই বছরে গুচ্ছে এই যে জগন্নাথের প্রতি চাহিদা কেমন থাকবে এবং মার্কটা কেমন লাগবে, এই দুইটা বিষয় নিয়ে কথা বলার আগে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করে আসি। সেটা হলো যে তোমরা হয়তো বা জানো যে মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স হলো কৃষিগুচ্ছ কোর্স। যেহেতু তোমাদের সামনে কৃষিগুচ্ছ সবচেয়ে বড় ভর্তি পরীক্ষা, 3863টা সিট বাকি সিট আছে, এত সংখ্যক স্টুডেন্ট মানে ভর্তি হতে পারবে, তার মানে বুঝতে পারতেছো এটা তোমাদের জন্য কত বড় সুযোগ। এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য তোমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, তোমরা হয়তো বা জানো যে মেসনের পুরো টিচার প্যানেল থাকে, একদম পুরো টিম থাকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সব টপ করা ভাইয়া পুরা এখানে থাকবে, 80টার উপর ক্লাস, 100টার উপর এক্সাম সব মিলিয়ে, এবং তোমার হলো যে 1-to-1 mentorship, তারপরে হলো যে গাইডলাইন সেশন কৃষিতে প্রথম থেকে দ্বিতীয় থেকে তারা সবাই গাইডলাইন দিবে। এছাড়াও এই ডাউট সলভিং ক্লাস থাকবে, সেকেন্ড টাইমের জন্য আমরা আলাদা কেয়ার করে থাকি। এবং তোমরা যে ডিপ্রেশনে থাকো, এই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদের কৃষিতে টপ করা ভাইয়া আপুদের আন্ডারে ভাগ করে দেওয়া হয়, তুমি যাতে তাদের সাথে যে কোনো টাইমে যোগাযোগ করতে পারো। এত এত সুযোগ সুবিধা থাকে। এবং কোর্স ম্যাটেরিয়ালস হিসেবে এগ্রি স্পেশাল সাজেশন বুক দেওয়া হবে, এগ্রি বুস্টার ম্যাথ বুক দেওয়া হবে, যে বইটা তুমি এগুলো হার্ড কপি পাবা, যে বইটা তুমি পড়লে অনেক ইজিলি তুমি কি করবা, ম্যাথের সব কভার করতে পারবে। এগ্রি যেহেতু ম্যাথ পরীক্ষা দেওয়া লাগবে, টি শার্ট আছে, ওএমআর বুক আছে। তো ওএমআর বুক হলো কি বাসায় প্র্যাকটিস করার জন্য, আর টি শার্টটা তোমরা যদি নিতে চাও তাহলে নিতে পারবা, আর না নিতে চাইলে কোর্স ফি কমে যাবে। এখন বিষয়টা হলো যে এই যে দেখো, এই পুরো আমাদের ডেডিকেটেড টিচার প্যানেল, এটা হলো কৃষি বিশ্ববিদ্যালয়ের সব ভাইয়াপুদের একদম তোমাদেরকে ডেডিকেটেড ভাবে কৃষিতে চান্স পাওয়ানোর জন্য সবকিছু করবে। এটা মেনলি তোমাদের হলো কৃষিগুচ্ছ কোর্স। তারপরে কৃষিগুচ্ছ শেষ হলে আমরা ভার্সিটি ক্লাসগুলো শুরু করবো, ভার্সিটি স্পেশাল কার্যক্রম চলবে গুচ্ছের জন্য, জাস্ট গুচ্ছের জন্য। তার মানে এটা মেনলি ডেডিকেটেড হলো কৃষি ব্যাচ। তো এই কোর্সে ভর্তি হতে চাইলে তোমাকে কি করা লাগবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছো, আরো বিস্তারিত জানতে চাইলে এখানে মেসেজ দেওয়া লাগবে। আর কোর্স ফি হলো অফারে হলো মাত্র 1799 টাকা, সেটা হলো টি শার্ট সহ, আর টি শার্ট ছাড়া নিতে চাইলে সেটা হবে 1599 টাকা। তো এত এত সুযোগ পাচ্ছ তুমি, এই সুযোগটা আসলে মিস করা যাবে না, ঠিক আছে? কারণ এত অল্প টাকায় তোমাকে আমরা এত কিছু সার্ভিস দিচ্ছি, এবং তোমরা হয়তো বা জানো যে আমাদের ক্লাস এক্সাম কতটা কতটা ডেডিকেটেড ভাবে থাকে। এবং তোমাদেরকে আরও মজার বিষয় বলি, গত বছরে আমাদের কাছ থেকে বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়, 9টা কৃষি বিশ্ববিদ্যালয় 1436 জন চান্স পেয়েছে।
এবং তাদেরকে নিয়ে আমরা সবচেয়ে বড় সেলিব্রেশন প্রোগ্রাম আয়োজন করছি। প্রায় 850 জন শিক্ষার্থী সেলিব্রেশন প্রোগ্রামে উপস্থিত ছিল এবং সবচেয়ে বড় অডিটোরিয়ামে আমাদের সেলিব্রেশন প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। তোমরা হয়তো বা অনেকেই জানো এই বিষয়টা। তো সবচেয়ে বেশি শিক্ষার্থীকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর রেকর্ড আমাদেরই। তার মানে কি তোমাদেরকে আসলে কি তোমাদেরকে এই যে তোমরা যদি কৃষির যে এই সবুজ চত্বর আসতে চাও, তোমাদেরকে আমরা একদম একদম তোমার বড় ভাই হিসেবে তোমাকে যতভাবে গাইড করা দরকার সেভাবে করবো। এখন তোমরা অনেকেই ভাবতে পারো ভাইয়া এক্সাম ব্যাচটা বিষয়ে বলেন, এক্সাম ব্যাচটা নিয়ে আমি একটু লাস্টে বলবো। মেনলি একটু বলে দেই যে এক্সাম ব্যাচ আমাদের খুব দ্রুত আসতেছে, agri special, just agri special exam batch থাকবে। প্রি বুকিং করলে তোমরা অফার মানে মাত্র 500 টাকা, 500 টাকা এক্সাম ব্যাচের কোর্স ফি রাখা হবে। যদি প্রি বুকিং করো অফারে 500 টাকা পাবা। এই প্রি মানে এক্সাম ব্যাচের জন্য তোমরা এখানে মেসেজ দিবে হোয়াটসঅ্যাপে। ওকে, তো আমি যেটা বলতেছিলাম আসলে, তো আসলে যেটা হয় কি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই বছর যেহেতু একটু ভিন্ন ধারায় আসছে, সেহেতু এদের আসলে নির্ভর করবে কি আসলে ওখানে কি পরিমাণ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এবং তাদের চাহিদা কেমন থাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। যেহেতু এটা ঢাকার মধ্যে এক্সাম হচ্ছে, ঢাকার মধ্যে একটা বিশ্ববিদ্যালয়, সেই তোমার কি হবে ভাইয়া, সেহেতু তোমার হলো যে একটু প্রতিযোগিতা বেশি হবে। কারণ হলো যে ঢাকার মধ্যে তো সবাই থাকতে চায়, এই জিনিসটা যারা গ্রামে থাকে তারাও ঢাকার মধ্যে আসতে চায়, অন্যান্য এলাকায় যেতে চায় না, ঢাকার মধ্যে থাকতে চায়, তার জন্য একটু প্রতিযোগিতা বেশি হবে। তবে আশার বাণী হলো যে একটু যখন অ্যানালাইসিস করা গেছে তখন আমার কাছে মনে হলো যে চান্স পেতে 45 থেকে 48 মার্ক তুমি যদি একটু এনশিওর করে আসতে পারো ভাইয়া ভালো মতো, যে তোমার 45 থেকে 48 শিওর থাকবে, তাহলে তোমার জন্য একটা সিট নিশ্চিত আসতেছে ইনশাল্লাহ। তো দেরি কিসের, দেরি কিসের, এখনই ভালো মতো প্রস্তুতি নাও। ভাইয়া তো তোমাদের সাথে আসি, যত কিছু লাগবে সব কিছু করব, তোমার বড় ভাই হিসাবে যা যা করা দরকার সব কিছু করব। শুধু তুমি বলবো যে ভাইয়া আপনি যা বলবেন তাই আমরা করব, শুধু এইটুকু করা লাগবে। আর ভালো মতো এই জিনিসগুলো করো, ভাইয়া যা যা বুঝেই বলছে সবগুলো জিনিস মেনটেন করো, তাহলেই হবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর তোমরা যদি চাও যে ভাইয়া রিটেনের আমাদের টপিকগুলো সাজেশন দেন, ভাইয়া ইয়া এমসিকিউর জন্য সাজেশন দেন, ভাইয়া জগন্নাথের, এইগুলো যদি জগন্নাথের জন্য স্পেশাল সাজেশন চাও তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে দিয়ে দিব ইনশাল্লাহ। আর সাস্ট এবং চট্টগ্রাম স্পেশাল তো আমাদের কার্যক্রম তো চলবে। এবং তোমরা যারা যারা এখনও চট্টগ্রামের ক্লাসগুলো করতেছো না, একটু এই যে সেকেন্ড কমেন্টে যাবা, তাহলে তোমরা মেসনের পেজে লিঙ্ক পেয়ে যাবা। ওই মেসনের পেজ থেকে তোমরা ওখানে পেজে রেগুলার লাইভ ক্লাস হচ্ছে চট্টগ্রাম স্পেশাল কার্যক্রম, জগন্নাথ স্পেশাল কার্যক্রম এবং সাস্ট স্পেশাল কার্যক্রম, তো ওখানে যুক্ত হয়ে যেতে হবে। এবং কোর্সে যারা যুক্ত হবে অবশ্যই অবশ্যই প্রথম কমেন্টটা চেক করবা অথবা ডিসক্রিপশন বক্স চেক করলেই হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম। এবং আমার ধারণা তুমি যদি ভাইয়ার কথাগুলো শোনো এবং ভাইয়ারা যেরকম পরিশ্রম করতেছে তুমি যদি সেভাবে পরিশ্রম করো, তোমার বিজয় সুনিশ্চিত। আল্লাহ হাফেজ।